রবিবার দিন নির্বাচন কমিশনের স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত শ্রী মুরগানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আসেন ফলতার বিডিও অফিসে, যেখানে উপস্থিত ছিল ডায়মন্ড হারবার মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্তা ফল, তার বিডিও শানু বক্সি সহ বিএলও, বিভিন্ন রাজনৈতিক দলের বিএলওরা। দীর্ঘক্ষণ ধরে তাদের সাথে এসআর সংক্রান্ত আলাপ আলোচনা করেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। অন্যদিকে বিয়ের ওদের কাজ করতে কোনো সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হয়। পাশাপাশি ফলতা বিধানসভা নিয়ে অভিযোগ ছিল বিরোধীদের, এখানে নাকি মৃত ভোটারের নাম তোলানোর চেষ্টা করা হচ্ছে। সেই বিষয় নিয়ে নির্বাচন কমিশনের special roll observer Subrata Gupta বলেন, আমরা গোটা বিষয়টি খতিয়ে দেখছি। অন্যদিকে ফলতা বিধানসভা নিয়ে যে একাধিক এসআর সংক্রান্ত অভিযোগ উঠেছে সেই বিষয় নিয়ে ফলতা ব্লক উন্নয়ন আধিকারিক জানান, সমস্ত অভিযোগ আমরা গুরুত্ব সহকারে দেখছি, তবে সেই অভিযোগগুলি কতটা সত্য সেগুলিও খতিয়ে দেখা হচ্ছে। তবে এবারে নির্বাচন আগে ফলতাকে যে আলাদা গুরুত্ব সহকারে দেখা হচ্ছে তা বলছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা।
কথা বললেন, মানে আপনি বা অন্যান্য যারা ছিলেন,
ওই যেগুলো ধরুন অন্য জায়গা থেকে বিয়ে হয়ে এসছে, তাদেরকে কী করে চিহ্নিত করা হয় সেগুলোর বিষয়ে একটু কনফিউশন ছিল।
আচ্ছা, ডিজিটাইজ করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে?
ওই সার্ভারের প্রবলেম, এছাড়া আর কি।
সেটা জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, সে তো আমরা সবসময় জানাচ্ছি বিডিও অফিসকে।
কি বললেন আজকের পর্যবেক্ষকদের কাছে সমস্যার কথা জানাতে কি বললেন ওনারা?
ওনারা কিছু বলেনি ডিজিটাইজের ব্যাপারে।
মৃত ভোটারদের নাম কাটা, মৃত ভোটার মৃত ভোটারদের নাম কাটা বা কোনো ছেলে গেছে ওরা।
না, মৃত ভোটার নিয়ে অনেক কিছু প্রশ্ন করলেন, অসুবিধা নেই। আর বললেন যেগুলো পেয়েছেন ওনারা সার্টিফিকেট সেগুলো করে দিয়েছে।
অসুবিধা হয়নি, আমরা সুষ্ঠুভাবে কাজ করেছি, আমরা সব কাজ ঠিকঠাক করেছি।
ওনারা কি কোথাও কোনো অসন্তোষ প্রকাশ করেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন?
না না, ওনারা না,
এই যে রিলেশনশিপ স্ট্যাটাসের কথা বলা হচ্ছে, যে রিলেটিভদের সঙ্গে রিলেশন কিভাবে এস্টাবলিশ করছে, সেই বিষয় নিয়ে কোনো রকম কোনো ওনারা অসন্তোষ প্রকাশ করেছেন?
হ্যাঁ, না না না,
दे देंगे दे देंगे दे देंगे।
আর কি বললেন ওনারা?
हाँ, बैठा के बैठा बैठा के रखना है।
আরও আরও যারা শিফটিং যারা চলে গেছে, যারা মানে অডিশন যারা পালিয়ে গেছে, ওদের জন্য কিছু অ্যাপে কিছু অ্যাপ দেবে আমাদের জন্য।
हाँ हाँ, हम कर देंगे, हम कर देंगे।
তাদের যারা হয়নি, যাদের আপলোড যাদের হয়নি, কিছু কিছু আমরা তাড়াহুড়োর কারণে তাদের আমি শিফটিং করে দিয়েছি। চার তারিখ পর্যন্ত তো আমাদের মানে এ ছিল, সময় ছিল, পঁচিশ তারিখের পর্যন্ত আমাদের করেছি, কিন্তু তাড়াহুড়ো করে দিয়েছি। তো দু চারজনের ফর্ম তারা দেখতে পায়নি বলে আমরা ওই শিফটিং করে দেওয়ার জন্য তারা আবার ফিরে এসছে যে আমাদের যাতে করে দেওয়া যায়।
আর কোনো নতুন নির্দেশিকা বা কিছু দিয়েছে?
না।
যেটা আমরা এসআইআর করছি, এসআইআর নিয়েই আলোচনা হলো, কীভাবে এসআইআর হচ্ছে, কারোর কোনো সমস্যা আছে কিনা, কারোর কোনো পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ যারা ছিলেন, প্রতিনিধি ছিলেন, তাদের সাথেও কথা হয়েছে, তাদের কাছ থেকেও তাদের ওপিনিয়ন জানা হয়েছে যে কোনো অসুবিধে কারোর হচ্ছে কিনা।
সেটাতে কোনো রকম কোনো অসুবিধার কথা কি কোনো তরফ থেকে কিছু?
না, বিশেষ কোনো অসুবিধার কথা কেউ বলেননি। তারা বলছেন যে কাজটা সুষ্ঠুভাবে।